कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
ঘর গোছানো না থাকলে ও বাড়িতে এলে এইসব কাজ করে, বাদ বাকি আর কোনো কিছু কাজ করে না। ঘর গোছানো হচ্ছে এর কাজ। এর বাড়ি
पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए রে।
এটা হচ্ছে মানে আমার প্রিয় খাবারের মধ্যে একটা পড়ে আর কি, মানে প্রিয় খাবারের মধ্যে পড়ে এই খাবারটা।
फतेह करे किले सारे, भेद जाए दीवारें, प्रेम कोई सीध लागे।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম, একটু মুড়ি খেয়েছিলাম, তারপর দেখো বসে গেছিলাম পেঁয়াজ কাটতে। এই যে দেখতেই পাচ্ছ, আজকে একটু পেঁয়াজি করব। আর ওই যে দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু মা আটা মাখাচ্ছিল, কারণ দাদু রুটি খাবে আর আমরা সবাই মুড়ি বা পান্তা ওইগুলোই খাবো। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু পেঁয়াজগুলো কাটতে বসে গেছিলাম। আজকে একটু পেঁয়াজি করবো ভাবলাম, তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি কি পেঁয়াজি খাবে, ও তো বলেছিল না। তো যাই হোক, আমি কিন্তু জোর করে করছিলাম, কারণ ও কিন্তু এলে কিন্তু কোনো কিছু খেতে চায় না, তো জোর করে কিন্তু ওকে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছিলাম, এখন পেঁয়াজগুলো কেটে নিয়ে চলে এসেছিলাম মাখাবো বলে। আর এইগুলো যে দেখতে পাচ্ছ না, এগুলো ছিল ডালের গুঁড়ো। আর এই পেঁয়াজির মধ্যে কিন্তু ডালের গুঁড়ো দিলে কিন্তু পেঁয়াজিগুলো খেতে খুবই ভালো লাগে, নাহলে কিন্তু ভ্যাত ভ্যাত করে পেঁয়াজিগুলো। আর এই ডালের গুঁড়োগুলো দিলে কি হয় জানো তো, মানে মচমচে হয় আর কি, পেঁয়াজিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ডালের গুঁড়ো ছিল না, তো তার কারণে কিন্তু ডাল নিয়ে আমি কিন্তু মিক্সার জারের মধ্যে দিয়ে কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর কিন্তু পরিমাণ মতো লঙ্কা, লবণ, হলুদ একটু দিয়ে দিচ্ছিলাম। এর সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, বাট আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না বাড়িতে, তো তার কারণে কিন্তু গুঁড়ো লঙ্কা দিয়ে করছিলাম। তারপর যেগুলো লাগে, বেসন যেগুলো লাগে ওইগুলো দিয়ে মাখাচ্ছিলাম। ওই সাইডে মা রুটি করছিল, রুটি করার পর কিন্তু আমি পেঁয়াজিগুলো বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই গেছিলো মাছ আনতে, মাছ নিয়ে চলে এসেছে। এখন কিন্তু বসে গেছিলাম আমি মাছগুলোকে কাটবো বলে, কারণ এখনও পর্যন্ত আমার চান হয়নি, মানে স্নান করিনি আমি এখনও পর্যন্ত। তো আমি ভাবলাম না চলো স্নান করার আগেই কিন্তু মাছগুলো কেটে নিয়ে, এইদিকে দেখো আমি মাছটাকে ভালো করে দেখছিলাম, ওর গায়ে কি একটা হয়েছিল নাকি, মানে গায়ে কিছু হয়েছিল নাকি। এই যে দেখতেই পাচ্ছ ওরা কিন্তু সবাই খেয়ে নিয়েছে। আমি কিন্তু পেঁয়াজিটা করেই কিন্তু আমি মাছটা মানে কাটতে বসে গেছিলাম। আর তোমাদের দাদাভাই না যতদিন বাড়িতে এসেছে ততদিন ধরেই কিন্তু তোমাদের দাদাভাই এই রুই মাছ, গাঙ্গা মাছ, পোনা মাছ এগুলোই কিনে নিয়ে আসে তোমাদের দাদাভাই বাজার থেকে। যাই হোক, আমার কিন্তু এই মাছগুলো না রোজ রোজ ভালো লাগে না, মিষ্টি মাছ। এখন তো মিষ্টি মাছের সিজন, তো নোনা মাছ সেরকম ওঠে না গরমকালে কিন্তু। আর আমার এগুলো খেতে একদমই ভালো লাগে না রোজ রোজ। কী করবো বলো, বাধ্য হয়ে খেতে হয়, কারণ তোমাদের দাদাভাই যেখানে থাকে ওইখানে কিন্তু মাছ পাওয়াই যায় না।
ও মাছ কিন্তু খেতে পায় না, তো তার কারণে কিন্তু বাড়িতে এলে কিন্তু ও কিন্তু রোজই মাছ কেনে, এমন একটা দিন যায়নি যে ও মাছ কিনে আনেনি। তো যাই হোক, তার কারণেই কিন্তু আমি ততটা বলি না ওকে যে মাছ নিয়ে আসবে না, আমার আর খেতে ভালো লাগে না। বাট কী করবো বলো, ও খেতে পায় না ওইখানে, তো তার কারণে কিন্তু আমি আর কিছু বলি না। যাই হোক, মাছ কেটে ধুয়ে নিয়েছিলাম। তারপর এদিকে দেখো স্নান টান কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে গেছিলাম এই যে দেখতেই পাচ্ছ রান্না করতে। মাছগুলো কেটে নিয়ে এসেছিলাম, তো ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল তোমাদের দাদাভাই। তো তারপর কিন্তু আমি এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর এই সাইডে দেখো তোমাদের দাদাভাইয়ের কাজ, মানে কি বলতো, ও কিন্তু বাড়িতে এলে বসে থাকে না, কখনো বসে আছে কি গেম খেলছে কি কোনো কিছুই করে না। ও ফোন ঘাঁটবে, কোনো কিছুই কিন্তু করে না। ও সারাক্ষণ বাড়িতে কি আছে না আছে, কোথায় কি জিনিসপত্র গোছাতে হবে না গোছাতে হবে, ওইগুলোই নিয়ে ব্যস্ত থাকে আর ওইগুলোই করে। মানে কোন জিনিসগুলো ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, ওইগুলো ফেলা থেকে শুরু করে ঘরদোর গোছানো, এটাই হচ্ছে ওর কাজ।
এদিকে দেখো বরমশাই কত কাজ করছে, কত কাজ। মানে বাড়িতে এলে না ও মানে ঘর গোছানো না থাকলে ও বাড়িতে এলে এইসব কাজ করে, বাদ বাকি আর কোনো কিছু কাজ করে না। ঘর গোছানো হচ্ছে এর কাজ। এ বাড়িতে এলে ঘর গোছায়, জামা কাপড় কোথায় কি আছে না আছে, মানে কি বলবো। আর এই যে দেখতেই পাচ্ছ এই ঝুড়িটা একটু মানে কি বলতো ভেঙে গেছিলো আর কি, মানে নিয়ে ভেঙে পুরোটা ভেঙে দিয়েছে, পুরো ভেঙে পুরো ইয়ে করে দিয়েছে, দিয়ে উনুনের কাছে ফেলে দিয়ে গেছে। গোছাতে পারে আর কি, পুরো বাড়ি ও গোছায়, আর কেউ গোছায় না। আর ও আসার আগে একটু গুছিয়ে দেওয়া হয় বাড়িটা। আর ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে। এই গরমের মধ্যে রান্না করতে বসেছি, মানে কি বলবো, একটুও বাতাস নেই গরমে, একটুও বাতাস নেই। এই যে দেখতেই পাচ্ছ মুখের বদন অবস্থাটা দেখেই বুঝতে পারছো, পুরো ঘেমে চান করে গেছি। এই মানে রান্নাটা বসিয়েছি শুধু, বসিয়েছি, এখনও রান্না হয়নি, মাছ ভাজা চলছে এইখানে, তো আর তো রান্না বাকি আছে। এর মধ্যে এই যে ঘেমে পুরো স্নান করে গেছি। চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপর কথা হচ্ছে।
দেখো বিকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই বললো যাও ফ্রিজের মধ্যে একটা জিনিস আছে, তুমি ওইটা বের করে নিয়ে আসো, আর সবাইকে বাড়ির সবাইকে দাও, আর ওইটা ছাড়িয়ে বাড়ির সবাইকে দাও, তুমিও খাও আর আমাকেও দাও। তো কী নিয়ে এসেছে এখনও পর্যন্ত জানি না, চলো এখন যাবো গিয়ে দেখবো কী নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো চলো ফ্রিজের কাছে যাই এখন। এই যে দেখো তালের শাঁস নিয়ে এসেছে তোমাদের দাদাভাই বাজার থেকে। এটা হচ্ছে মানে আমার প্রিয় খাবারের মধ্যে আর একটা পড়ে আর কি, মানে প্রিয় খাবারের মধ্যে পড়ে এই খাবারটা। সত্যি কথা বলতে গেলে এই তালের শাঁস যে কত বছরের পর খাবো, প্রায় বলতে গেলে 3.5 বছর পর কিন্তু এই তালের শাঁস খাবো। তো চলো এটাকে বের করে নিয়েছি, ফ্রিজটা বন্ধ করি, ওই সাইডে গেলেই আবার কথা হচ্ছে।
এদিকে দেখো বাইরে নিয়ে এসে এখন বসে গেছি। এই যে উপরে যে সাদা খোসাটা আছে না, ওইটাকে ছাড়াতে, এটা খেলে পেটটা প্রচুর পরিমাণে ব্যথা করবে, তো তার কারণে কিন্তু এটাকে ছাড়িয়ে তারপর সবাইকে দেবো। তো চলো ছাড়িয়ে নিয়ে এগুলো, তারপর কথা হচ্ছে।
চলো নর্মাল গোটে ভিডিও বানাবো, ভয়েস দিবানি। তাল শাঁসের যে ওপরেরটা না, আমি কিন্তু কোনো মতেই ছাড়াতে পারছিলাম না। তো এতগুলো ছাড়িয়ে সবাইকে দিতে গেলে কিন্তু আজকে রাত হয়ে যাবে আর আমিও খেতে পারবো না, সবাই মানে খাওয়ার অপেক্ষায় বসে থাকবে আর কি। যাই হোক, আমি কিন্তু ছাড়িয়ে দুটো খাচ্ছিলাম আর আমি সবাইকে বলছিলাম যে তোমরা সবাই নাও, একা একা ছাড়িয়ে খাও, কারণ আমি ছাড়িয়ে দিতে পারবো না, কারণ আমি দিতেও পারছি না। মানে কি করব, আমি এতক্ষণ বসে প্রায় বলতে গেলে 2 থেকে 3 মিনিট বসে কিন্তু দুটো ছাড়িয়েছি। মানে এই যে ওই যে খোসাগুলো না, এগুলো খেলে পেট ব্যথা করে, তো ওইগুলো ছাড়তেই পারছিলাম না। আর এর মধ্যে যে এই যে তালের শাঁসের মধ্যে যে জল থাকে না, খুবই খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি জল। আর এইগুলো কিন্তু আমার বাবার বাড়িতে কিন্তু যখন বিয়ের আগে কিন্তু আমরা এগুলো অনেক খেয়েছি, কারণ দাদার বাড়িতে কিন্তু গাছ আছে, ওইখানে কিন্তু গাছের মধ্যে থেকে কিন্তু লোক ধরে কিন্তু ভাঙা হতো। তো অনেক খেয়েছি, অনেক খেয়েওছি, আবার অনেক মা বাবার কাছ থেকে বকাও শুনেছি, কারণ এইগুলো শক্তগুলো খেলে কিন্তু প্রচুর পেট ব্যথা করে। তো শক্তগুলো কিন্তু লোভের কারণে খেয়ে নিতাম, প্রচুর পরিমাণে পেট ব্যথা করতো আর বাবা মায়ের কাছ থেকে বকা শুনতাম। যাই হোক, খাওয়া দাওয়া করে না এইদিকে দেখো তোমাদের দাদাভাই বলেছিল যে ওর একটু মাথাটা যন্ত্রণা করছে, ও কোনো মতেই কিন্তু ঘুম আসছিল না। তো ও বললো যে মাথার মধ্যে একটু তারামা হোক বা যাই হোক দিয়ে একটু মালিশ করে দাও, মাথার মধ্যে একটু ম্যাসাজ করে দাও, নাহলে কিন্তু আমি সহ্যই করতে পারছি না। যাই হোক, আমি কিন্তু বসে গেছিলাম। আর সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু এই চুল মোটানো বলো বা মাথার মধ্যে মালিশ বলো, গা হাত টেপা বলো, আমি কিন্তু খুবই ভালো পারি। তো আমি নিজে যে করছি যে বলে বলবো না, কিন্তু আমাকে সবাই বলে, আমার দাদাবাবু, আমার দাদারা সবাই বলে, আর তোমাদের দাদাভাইও কিন্তু বলে। যাই হোক, একটু মাথাটা ব্যথা ভালো হয়ে গেছে, মালিশ করে দিয়েছিলাম। তারপরে এদিকে দেখো বসে গেছিলো রান্না করতে বাবু মশাই, এখন রান্না করছিল ঢ্যাঁড়সের ঝাল। ও কিন্তু শাক সবজিটা ওখানে খেতেও পায় না, আর ও কিন্তু মাছের থেকে শাক সবজিটা খেতে কিন্তু খুবই ভালোবাসে। যে এখন বসে গেছিলো ও নিজে একা ঢ্যাঁড়স রান্না করছিল, ও খাবে বলে ও নিজেই করছিল আর কি, ওর খাবারটা ও নিজে করছিল আর কি আজকে। তো যাই হোক, তারপর কিন্তু আমি বসে গেছিলাম রান্না করতে। আর কি জানো তো, কিছু কাছের মানুষ আছে, তাদেরকে কাছের মানুষ তো দূরের কথা, মানুষ বলতেও আমার ঘেন্না করে। কারণ কি জানো তো, মানে তারা নিজেরাই ভাবে তারা নিজেরাই সাকসেস হয়ে গেছে, নিজেরাই নিজেদের পায়ে দাঁড়িয়ে গেছে, কিন্তু জানে না যে ওদের পেছনে তাদের বাবা মা বলো, দাদা বা দিদি, বাবা মা অনেকেরই কিন্তু অবদান থাকে। তারা হয়তো এখন বুঝতে পারছে না, ভবিষ্যতে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। আমি কিন্তু সমস্ত কিছুই ঠাকুরের ওপর নির্ভর করি। তো চলো এখন পেঁয়াজি খাই। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাইকে টাটা।